আজকে পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস। গোটা দেশের মেহনতি মানুষের কাছে, গোটা পৃথিবীর খেটে খাওয়া মানুষের কাছে আজকের দিনটার তাৎপর্য গুরুত্বপূর্ণ। শ্রমজীবী মানুষের অধিকার অর্জনের দিন হচ্ছে আজ পয়লা মে। গোটা পৃথিবীর সাথে আমাদের দেশে, আমাদের রাজ্য অত্যন্ত গুরুত্বের সঙ্গে এই পয়লা মে পালিত হচ্ছে। কিন্তু যে কারণে আজকে আমার কিছু কথা যাদবপুর লোকসভা কেন্দ্রের মানুষের কাছে আমি বলতে চাই যে যাদবপুর লোকসভা কেন্দ্রে এবারের বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত CPI(M) এর প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্য, একেবারে বাচ্চা ছেলে। আমি একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে বলতে চাই। দু হাজার চার থেকে দু হাজার নয় এই যাদবপুর লোকসভা কেন্দ্রে যিনি সাংসদ ছিলেন, আমাদের সকলের প্রিয় নেতা doctor Sujan Chakraborty. E M bypass extension, E M বাইপাসের সম্প্রসারণ, জগদ্দলের হার্ডওয়্যার পার্ক, কবি নজরুল থেকে বারুইপুর পর্যন্ত মেট্রো রেলের সম্প্রসারণের দাবি, জেলা সদরকে আলিপুর থেকে বারুইপুরে নিয়ে আসার, স্থানান্তর করার পরিকল্পনা, এসব হচ্ছে ডক্টর সুজন চক্রবর্তীর হাত ধরে। কিন্তু দুঃখের হলেও সত্যি, দু হাজার নয় সালে যাদবপুর লোকসভা কেন্দ্রে সুজন চক্রবর্তী পরাস্ত হন। কে জয়ী হয়েছিলেন? দু হাজার নয় থেকে চোদ্দ, দু হাজার চোদ্দ থেকে উনিশ এবং দু হাজার উনিশ থেকে চব্বিশ, এই পনেরো বছর যারা সাংসদ ছিলেন তাদের নাম মনে আছে আপনাদের? বিগত পনেরো বছর যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে আমরা যাদেরকে সাংসদ করে পার্লামেন্টে পাঠিয়েছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের কেউ ভোট পরবর্তী সময়ে সাংসদ হওয়ার পর যাদবপুরের মানুষের কথা মনে রাখেনি। কিন্তু যিনি পরাস্ত হয়েছিলেন সুজন চক্রবর্তী, প্রতিনিয়ত যাদবপুরের মানুষ যখন চেয়েছে, যেখানে চেয়েছে, যাদবপুর, সোনারপুর, বারুইপুর, ভাঙড়ের মানুষ তিনি হাজির হয়ে গেছে। এটাই বামপন্থা। পার্লামেন্টটা সেলফি স্ট্যান্ড নয়। বিগত দিনে বিগত দিনে যিনি সাংসদ ছিলেন পার্লামেন্টটাকে সেলফি স্ট্যান্ড হিসেবে ব্যবহার করেছে। মা বোনেরা অন্যভাবে নেবেন না। পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে লিপস্টিক মেখে, মুখে ফেসিয়াল করে সেলফি তুলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিলাম, এর জন্য পার্লামেন্ট নয়, এর জন্য সংসদীয় রাজনীতি নয়। যাদবপুরের মানুষের কথা পার্লামেন্টে পনেরো বছর ধরে অনুচ্চারিত।
যাদবপুর লোকসভার উন্নয়নের কথা বিগত পনেরো বছর ধরে পার্লামেন্টে অনুচ্চারিত। আর একটা সুযোগ এসছে আপনাদের সামনে। আপনার বিজেপিকে ভালো লাগে, আপনার তৃণমূলকে ভালো লাগে, ঠিক, কিন্তু এমন কাউকে এমপি করে যাদবপুর থেকে পার্লামেন্টে পাঠাবেন না যে পার্লামেন্টটাকে সেলফি স্ট্যান্ড হিসেবে ব্যবহার করে। পার্লামেন্টটা সেলফি তোলার জায়গা নয়, পার্লামেন্টটা যাদবপুরের মানুষের কথা, যাদবপুরের গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, শ্রমিক, কর্মচারী মানুষের কথা পার্লামেন্টে উচ্চারণ করার জন্য আমাদের সাংসদকে নির্বাচিত করতে হবে। সৃজন এমন একজন ছেলে, যে ভালো ছেলে, পড়াশুনো করেছে, যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি করেছে, করে মানুষের জন্য কাজ করতে চায় সারা জীবন। ইচ্ছে করলেই চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মাইনের একটা চাকরি জোগাড় করতে পারতো, কিন্তু মনে করেছে না, দরকার নেই, মানুষের জন্য কাজ করব, ছাত্রদের জন্য কাজ করব, যুবদের জন্য কাজ করব, মায়েদের সম্মান রক্ষার্থে কাজ করব। সেই কারণে আমি আপনাদের কাছে আবেদন করব, পার্লামেন্টটা সেলফি স্ট্যান্ড নয়, পার্লামেন্টে সৃজনদের মতো ছেলেদের পাঠাতে হবে যারা পার্লামেন্টে দাঁড়িয়ে যাদবপুরের মানুষের কথা উচ্চারণ করবে, যাদবপুর পার্লামেন্টের এলাকার উন্নয়নের কথা উচ্চারণ করবে। আজকের পয়লা মে আমি এই আবেদন আপনাদের কাছে রাখতে চাই। ইনকেলাব জিন্দাবাদ, মে দিবস জিন্দাবাদ।